আপনারা দেখবেন অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করে না। অনেক জায়গায় দেখবেন লাইট ফাইট লাগাই ভেঙে দেয়। কেন বলুন তো? বালি চোর, কয়লা চোর, গরু চোর, পাথর চোর, চুরি করতে করতে মৃত মানুষের চোখ চোর। বললো না, দেখেছেন তো, মৃত মানুষের চোখ চুরি করে নিয়েছে। এই চোরেদের অসুবিধা হবে। তাই চোরেদের অসুবিধা হবে বলে গুটি কয়েক চোরের জন্য পশ্চিম বাংলার 10.5 কোটি মানুষ কি ওই চোরেদের কথাই চলবে? হ্যাঁ, 10.5 কোটি মানুষ চোরেদের কথাই চলবে না, চোরেদেরকে পরাস্ত করার জন্য তৈরি হচ্ছে। আমাদের উপরে এত রাগ কেন? পুলিশ আমাদের অনেক ক্ষেত্রে দেখেছি আমাদের বিপক্ষে যায়, তারপরও আমি কি বলি, পুলিশ আমাদের পারিবারিক বন্ধু, সামাজিক বন্ধু, সরি পারিবারিক না, সামাজিক বন্ধু। আমাদের পরিবারের একটা, সমাজের একটা গুরুত্বপূর্ণ পাঠ। পুলিশকে যথাযথ সম্মান দিতে হবে, পুলিশের শূন্য পদ বাড়া পূরণ করতে হবে। এই কলকাতা পুলিশ প্রায় 25,000 শূন্য পদ আছে। মমতা ব্যানার্জি শুধু থানা বাড়িয়ে যাচ্ছে। আমি তো বলেছি পাড়াতে পাড়াতে থানা করুক, আমার কোনো যাই আসে না। থানা বাড়িয়ে যাচ্ছে, কিন্তু পুলিশের ডিউটি কি কমছে? ডিউটি বেড়ে যাচ্ছে। একটা সরকারি বেসরকারি যেই কর্মী হোক না কেন, কর্মচারী 8 ঘন্টার বেশি ডিউটি করবে না। কিন্তু আমাদের পুলিশের 8 ঘন্টা কি 16 ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছে এই অপদার্থ পুলিশ মন্ত্রী অভিষেক ব্যানার্জির পিসি। এর বিরুদ্ধে কথা বলছি, পুলিশের নিয়োগের কথা বলছি। টোটাল ওয়েস্ট বেঙ্গল পুলিশে 2.5 লক্ষ শূন্য পদ আছে। 2.5 লক্ষ শূন্য পদ যদি পূরণ হয়, 2.5 লক্ষ পরিবার সরাসরি বেনিফিট পাচ্ছে। তাদের পরিবারে কেউ চাকরি পেলে পরিবারটা উপকৃত হচ্ছে। আর ওই 2.5 লক্ষ পরিবারের ধরুন একজন করে যদি একটা করে পরিবার উপকৃত হয়, আরো 2.5 লক্ষ, তাহলে 5 লক্ষ মানুষ শুধু পুলিশে নিয়োগ দিলে উপকৃত হবে, আর 5 লক্ষ পরিবার উপকৃত হবে। 5 লক্ষ পরিবার যদি একটা পরিবারে 4 জন করে ধরি, তাহলে 20 লক্ষ মানুষ শুধু পুলিশে নিয়োগ দিলে তারা গরিবি থেকে উঠে আসবে মূল স্রোতে। কি বলছি বুঝে আসছে? এটা বলছি, এটাই হচ্ছে ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। ওরা চাইছে কি রেশন বেশি করে দেব, এরা চাইছে কি ভিক্ষা বেশি করে দেব, হাত পাতলেই টাকা দেব, কিন্তু স্বাবলম্বী করব না। আপনারা জানেন গত কয়েক মাস আগে পেপারে এসেছিল, এটা নিয়ে খুব চর্চা হয়েছিল, স্বাধীনতার পর থেকে প্রথম একটা রাজ্য যেই রাজ্যের মানুষ চরম দরিদ্র সীমার নিচে কেউ নাই, সেই রাজ্যটার নাম হচ্ছে কেরালা। কেরালা রাজ্য একটাও মানুষ চরম দরিদ্র সীমার নিচে নাই। চরম দরিদ্র সীমার নিচে মানে মাস গেলে মানে 4,500 টাকার নিচে যারা ইনকাম করে, এর নিচে একটাও মানুষ নাই।
কিভাবে সম্ভব হলো? ওরা সমীক্ষা চালিয়ে দেখলো 60,000 মানুষ আছে কেরলে যারা চরম দরিদ্রতম সীমার নিচে আছে। ওই 60,000 মানুষের হাতে কিন্তু ভাতা দেয়নি মমতা ব্যানার্জির মতো, রেশন চাল ডাল বেশি দিয়ে দেয়নি, ওই 60,000 মানুষের হাতে কাজ দিয়েছে। কাজ দিয়ে ওদেরকে মূল স্রোতে নিয়ে আসলো, চরম দরিদ্র সীমা নিচে থেকে তাদেরকে তুলে আনলো। এটা হচ্ছে সিস্টেম। আর এই সিস্টেমের কথাটাই আইএসএফ বারবার মানুষকে বলে। আইএসএফ বারবার কি বলছে? আপনারা যদি 2026 সালে বাংলার মানুষ যদি আইএসএফ তথা আমরা যে জোট তৈরি করার জন্য এগিয়ে যাচ্ছি, আমাদের হাতে যদি সুযোগ দেন, ওয়ান ফ্যামিলি ওয়ান জবের ব্যবস্থা আমরা করে দেব, প্রতিটা বাড়ি থেকে একজনকে চাকরির ব্যবস্থা আমরা করে দেব, পুরো ফ্যামিলিটা বেঁচে যাবে, তাহলে দরিদ্র সীমা নিচে থেকে উঠবে। এটাই হচ্ছে অসুবিধে হয়ে যাচ্ছে। এটাই মমতা ব্যানার্জি দেখছে, যদি বাড়ির লোকেরা কাজ পেয়ে যায় ওর হয়ে বোম বাঁধবে কে, তৃণমূলের হয়ে বুথ দখলটা করবে কে? কেন বোম বাঁধে বুথ দখল করে? পেটের জ্বালাই ভাই। নেতারা এসে কি বোম বাঁধে? এই নেতারা বোম বাঁধে? নেতারা বুথ দখল করে? গরিব মানুষরা বুথ দখল করে বোম বাঁধায়। তারা কেন করে? পয়সা দেবে বলে। গত লোকসভা নির্বাচনের সময় আপনারা খবরে দেখেছেন, মেদিনীপুরে একজনকে ধরা পড়েছিল, দ্বিতীয় দিন ধরাটা পড়েছে। কি বোম বাঁধতে এসে ধরা পড়ে গেছে। তাকে জিজ্ঞাসা করছে কবে এসেছে, বলছে আমি দুদিন হলো এসেছি। সে দুঃখ করে শুনিয়েছে, তাকে 2500 টাকা দেওয়ার নাম করে নিয়ে এসেছিল, বোম বেঁধে দিবি তোকে 2500 টাকা দেবো। প্রথম দিন বোম বাঁধিয়ে তৃণমূলরা সব জায়গায় কাটমানি চালায়, জানেন তো, না তৃণমূল করেছিল, ওকে বোম বাঁধিয়েছে, বাঁধিয়ে 250 না 300 টাকা দিয়ে 3-4 প্যাকেট বিস্কুট দিয়ে ছেড়ে দিয়েছে। পেটের এতটাই জ্বালা, ওর বাড়িতে হয়তো শিশু আছে, স্ত্রী আছে, তাদের মা বাপ হয়তো আছে, তাদের কথা ভেবে দ্বিতীয় দিন আবার এসেছে বোম বাঁধতে। কিন্তু যেটা কমিটমেন্ট করেছিল সেই হিসেবে টাকা দেয়নি তো। বোম বাঁধাটা দণ্ডনীয় অপরাধ, ভাববেন না যে বোম বাঁধা ভালো জিনিস, অন্যায় কাজ, শাস্তিযোগ্য কাজ, শাস্তি পেতেই হবে। কিন্তু আমার বলার প্রশ্ন এটাই, 2500 টাকা কন্ট্যাক্ট করার পরে 300 টাকা 3-4 প্যাকেট বিস্কুট দিয়ে ছেড়ে দিয়েছে, তারপরের দিনও আসছে কেন? যা আর্থিক দুর্বলতার কারণে, বুঝতে পারছেন? ওই জন্য মমতা ব্যানার্জি প্ল্যান করে, তৃণমূল কংগ্রেস প্ল্যান করে মানুষকে গরিবী হালতে রাখতে চাইছে। আর আমরা মানুষকে এই গরিবী থেকে কিভাবে আপলিফটমেন্ট করা যায়, ডেভেলপ করা যায়, তার জন্য সওয়াল করছি। এই সওয়াল করাটা হচ্ছে আমাদের অপরাধ হয়ে যাচ্ছে। এই অপরাধ কাদের নজরে হচ্ছে? শাসকের নজরে হচ্ছে। সেই জন্যই নওশাদেরকে জেলে রাখছে, আব্দুল মালিক মোল্লাকে জেলে রাখছে, ভাঙড়ের ছেলে মেয়েদেরকে জেলে রাখার চেষ্টা করছে, রাজ্যের বিভিন্ন প্রান্তের ছেলে মেয়েদের আইএসএফ এর জেলে রাখার চেষ্টা করছে। তবে আমি একটা কথা বলতে চাই, এই ধরনের অন্যায় ওদের নজরে আমি বারবার করব, আর ওরা যদি আমাকে বারবার জেলে দেয়, আমি বারবার জনগণের জন্য জেলে যেতে প্রস্তুত আছি, কিন্তু আমি মানুষকে সজাগ করব। আপনারা বলুন, one family one job, family প্রতি যদি একটা চাকরির ব্যবস্থা হয়, পেছন দিকে তাকাতে লাগবে কোনো ওই পরিবারটাকে? মমতা ব্যানার্জি মানে গর্বের সাথে বলছে, জানি না এটা কিভাবে গর্বের সাথে বলে, কি বামেদের আমলে যতজন না রেশন নিত বা পেত, তার থেকে বেশি মানুষ এখন রেশন নিচ্ছে। এটা গর্বের বিষয়? এটা গর্বের বিষয়? এটা তো লজ্জার বিষয়। এখানে অনেকে আছে রেশন নেয়, অনেকে আছে রেশন নেন না। অল্প সংখ্যক মানুষ আছে যারা রেশন নেয় না, তার মধ্যে আমি একজন। আমি রেশনটা নিই না, কারণ আমি আর্থিকভাবে স্বাবলম্বী। কারা রেশনটা নেয়? যারা আর্থিকভাবে দুর্বল, তারাই তো নাকি গো? হ্যাঁ, তাই তো নাকি গো? না ভুল বলছি? যারা আর্থিকভাবে দুর্বল তারাই তো রেশন নেয় মা, সেই জন্যই তো। হ্যাঁ, নিয়ম অনুযায়ী হচ্ছে সেটাই, সবার জন্য রেশন সিস্টেম নয়। তারপর আমি বলছি আপনাদের, তাহলে বামেদের আমলে 2011 সালের আগে আর্থিকভাবে দুর্বলের সংখ্যা নিশ্চিতভাবে কম ছিল, ওই জন্য কম মানুষ রেশন পেত, রেশন দেওয়া হতো। নিয়মই হচ্ছে রেশন এই বন্টন সিস্টেমে বলা আছে এই ক্রাইটেরিয়া, এর মধ্যে যারা পড়বে তারা রেশন পাবে, যারা পড়বে না তারা রেশন পাবে না। রেশন কার্ড প্রত্যেকের থাকবে, কিন্তু আমি চাইলেও রেশন পাবো না, কারণ আমার আর্থিকভাবে আমি স্বাবলম্বিত। তাহলে মমতা ব্যানার্জির আমলে দুটো জিনিস হতে পারে, নিয়ম বহির্ভূত কাজ হচ্ছে, আর দ্বিতীয় কি, গরিবের সংখ্যা বেড়ে গিয়েছে। কোনটা হচ্ছে মনে হয়? দুটোই হচ্ছে। বড় লোক দলের লোকেরা রেশন পাইয়ে দিচ্ছে ওদের দলের লোককে, আর দ্বিতীয় হচ্ছে গরিবের সংখ্যা বেড়ে গিয়েছে, আর আমরা এটাকে কমাতে চাইছি। এই কমানোটা হচ্ছে আমাদের অপরাধ। আমরা এই অপরাধ বারবার করব, মানুষের জন্য বারবার সওয়াল করব, বারবার যদি জেলে যেতে হয় যাবে তো নাকি গো? এই তো। আচ্ছা, কি হয়েছে অসুবিধা কি হচ্ছে? জীবন থেকে 43টা দিন কেড়ে নিয়েছে, এটাই তো। হ্যাঁ, জীবন থেকে 43টা দিন কেড়ে নিয়েছে, এর থেকে বেশি কিছু করতে পেরেছে? সম্মান বাড়িয়েছে সৃষ্টিকর্তা না কমিয়েছে? আমরা যখন জেলে ঢুকি, জেলে আমাদেরকে দেখার জন্য হুড়মুড় করে লোক চলে আসছে। একটা জেলের ঘটনা বলবো, আপনারা শুনবেন? শুনবেন আপনারা? বারুইপুর সেন্ট্রাল জেলে আমাকে নিয়ে যাচ্ছে, বারুইপুর সেন্ট্রাল জেলে। সেদিনকে ক্রিকেটের টুর্নামেন্ট চলছিল, ওই জেলের মধ্যে খেলাধুলা হয়।
টুর্নামেন্ট চলছিল, কে খবর দিয়েছে নওশাদ ভাইজান জেলে আসছে। ওরা খেলা ছেড়ে দিয়ে, সেই এ থাকে না লোহার এ করা থাকে, পাট পাট থাকে, সবাই খেলাধুলা ছেড়ে দিয়ে এসে সব দাঁড়িয়ে আছে, আমি ঢুকছি, ভাইজান জিন্দাবাদ ওখানেও দিচ্ছে। আবার আপনাদের বলি, আমি তো চুরি করে জেলে যাইনি, এই মাথা তুলে জেলে ঢুকেছি আর মাথা তুলে জেল থেকে বার হয়েছে। আবার আপনাদের জানাই, আমাকে প্রেসিডেন্সি সেন্ট্রাল জেলে লকআপে রাখা হয়েছিল, এই যে আপনার কি বলে আলাদা সেলে। তো আমাকে যখন এত চাপ হয়ে যেত, আমি যদি যখন বাইরে বার হতাম, ওই জন্য আলাদা একটা করে সিকিউরিটি দিয়েছিল জেল কর্তৃপক্ষ, যে আমি যখন বার হব ও আমার সাথে সাথে ও যাবে। মানে এত লোক আমাকে ঘিরে ধরে ভাইজান ভাইজান করছে, ওখানেও প্রচার হচ্ছে। কিন্তু আবার ওই জেলে পার্থবাবুও ছিলেন, শুনতে পাচ্ছেন কার নাম বললাম? পার্থবাবুও ছিলেন। ওই জেল থেকে পার্থবাবু লজ্জায় বার হতেন না সেলের বাইরে, বার হলেই চোর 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 করতো পাবলিকে। আর আপনাদের ভাইজান ভাঙড়ের বিধায়ক যখন সেল থেকে বার হতো, লোককে সামলানোর জন্য, অন্যান্য কায়েদিকে সামলানোর জন্য জেল কর্তৃপক্ষ আবার একটা পুলিশও দিয়ে দিত, আর ভাইজান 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 আওয়াজ হতো। সুতরাং জীবন থেকে 43টা দিন কাটলেও আমি এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাবো। যদি আমি জেলে না যেতাম, জীবনের রাজনীতির একটা অধ্যায় হয়তো, ওই অধ্যায়ের মধ্যে একটা কোনো প্যারা আমি হয়তো ছেড়ে যেতাম। জেলে যাওয়াটাও আমার জন্য আশীর্বাদ স্বরূপ আমি পাচ্ছি, সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে। বাস্তব কথা বলছি। জেলের খাওয়া দাওয়া, জেলের সিস্টেম, জেলটা কি, পুলিশ লকআপ কি, সেন্ট্রাল লকআপ কি, সেন্ট্রাল জেল কি, আলিপুর জেল কি, পিসি কি, জেসি কি, কোর্ট কি, আদালত কি, আমি প্র্যাকটিক্যাল জানতাম না, থিওরিতে একটু আধটু জানতাম, কিন্তু প্র্যাকটিক্যাল জেনে নেওয়ার জন্য আমার সৌভাগ্য হয়েছে। মমতা ব্যানার্জির অভিশাপ আমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। যে সঠিক পথে থাকবে, অভিশাপটা আশীর্বাদে ট্রান্সফার হবে। তা অনুরোধ আপনাদের কাছে এটাই, সঠিক পথে থাকুন, সংবিধানকে মেনে চলুন। দেশের সংবিধান আপনাকে পুরো গাইডলাইন দিয়ে দিয়েছে, আপনার অধিকার, আপনি চলবেন, উঠবেন, বসবেন, খাবেন কি সেটা দিয়েছে। অনুরোধ করব, কারো কথাই পাত্তা দেওয়ার দরকার নাই, টোটাল পাত্তা দেবেন না, সংবিধানকে ফলো করুন। দিনের শেষে আপনি হাসবেন, আপনার জয় হবে। সংবিধান বিরোধীরা সংবিধানের কাছে মুখ থুবড়ে পড়বে।
তাই আপনাদের এখন ডিসাইড করতে হবে কোনটা ধরবেন। সমাজ বিরোধীদের কথাই অ্যাকশনে রিয়াকশন করবেন না সংবিধানকে ফলো করে চলবেন, কোনটা? আমি বলবো অ্যাকশনের রিয়াকশনের দরকার নাই, অ্যাকশনের রিয়াকশনের দরকার নাই। আপনি এই সংবিধানটাকে ভালো করে আঁকড়ে ধরে রাখুন, আপনাকে কেউ হাঁটাতে পারবে না। এসআইআর ভয় পাওয়ার কি আছে? আর্টিকেল 326 অনুচ্ছেদ, ভারতের সংবিধানের অনুচ্ছেদ নাম্বার 326-এ বলা হচ্ছে প্রত্যেকটা ভারতীয় 18 বছরের ঊর্ধ্বে ভোট দানের স্বাধীনতা, ভোটাধিকারের অধিকার তিনি পাচ্ছেন। এটা কে দিয়েছে? সংবিধান দিয়েছে। এই সংবিধান লিখতে গিয়ে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছে। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে এই সংবিধান তৈরি হয়েছে। তাহলে আপনার অধিকার কে দিল? সংবিধান দিল। এখন মমতা ব্যানার্জি কি বলছে? আপনার নাকি ভোটাধিকার বাঁচিয়ে রাখবে, আর শুভেন্দু অধিকারী বকলমে বলছে আপনার নাকি ভোটাধিকার কেড়ে নেবে। আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, মমতা ব্যানার্জিরও ক্ষমতা নাই অবৈধকে বৈধ ভোটার করা, আর শুভেন্দু অধিকারীরও ক্ষমতা নাই বৈধকে অবৈধ করার। অর্থাৎ কারো আশীর্বাদে আপনার ভোটাধিকার থেকে যাবে বা কারো অভিশাপে আপনার ভোটাধিকার কেটে যাবে, এটা মাথা থেকে সরিয়ে দেন। কারো দয়াতে, কারো ভিক্ষাতে, কারো ভালোবাসাতে আপনার ভোটাধিকার থাকা বা চলে যাওয়ার প্রশ্ন আসছে না। আপনি আমি ভারতীয়, আপনার আমার ভোটাধিকার থাকছে সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী। এটা মাথায় ঢুকিয়ে না, বিভ্রান্ত করছে। এই বিএলওদের মাইনে কে দিচ্ছে? এই বিএলওদের সাম্মানিকটা কে দিচ্ছে জানেন? মমতা ব্যানার্জি দিচ্ছে, আর বলছে এসআইআর হতে দেবো না। 90,000 মতো অফিসার রাজ্যে যারা এসআইআর করছে কে দিল? মমতা ব্যানার্জি দিল। এদের সম্মানিকটা মমতা ব্যানার্জি দিচ্ছে, আর এরাই বলছে এসআইআর হতে দেবো না। আমি ডে ওয়ানে বলেছিলাম এসআইআর আটকাতে পারবে না। কেন বলেছিলাম? আর্টিকেল 324, অনুচ্ছেদ 324, ভারতের সংবিধানের অনুচ্ছেদ 324 কে সামনে রেখে ইসিআই তৈরি হয়েছে, Election Commission of India. ECI তার পাওয়ারকে এক্সারসাইজ করার রাইটও আছে। ইতিপূর্বে এসআইআর হয়েছে 2002 সালে 28 লক্ষ নাম বাদ পড়েছিল। এখন খসড়া লিস্ট তৈরি হয়েছে, 58 লক্ষ নাম বাদ পড়েছে। একজন, আপনারা তো বিভিন্ন বুথের মানুষ, একজন বলুন এই 58 লক্ষর মধ্যে একজন বৈধ ভোটারের কি নাম বাদ পড়েছে? আপনার বুথে কারো কি নাম বাদ পড়েছে? কিন্তু 58 লক্ষ নাম বাদ পড়েছে কাদের? ডিলিট হয়েছে যারা, সরি, যারা ডেথ মারা গেছে, শিফটেড যারা অন্য জায়গায় চলে গিয়েছে, আর কি আছে যেটা অ্যাবসেন্ট। অ্যাবসেন্টের সব থেকে বড় চক্রান্ত, ভোটার লিস্টে নাম আছে তার অস্তিত্ব নেই। বুঝতে পারছেন এটা কেন দিয়েছিল, কারা করেছে, বুঝতে পারছেন? তাদের ঝাল হচ্ছে, আমাদের তো ঝাল হচ্ছে না। মোদিজির সারা ভারতবর্ষের ভোটার লিস্টে একটা জায়গায় নাম থাকবে, নওশাদ সিদ্দিকীরও সারা ভারতবর্ষের একটা জায়গায় ভোটার লিস্টে একটা জায়গায় নাম থাকবে। আমাদের যিনি মাইক অপারেটিং করছেন, অপারেটর ভাইয়ের, তারও ভোটার লিস্টে সারা ভারতবর্ষে একটাই লিস্টে একটাই নাম থাকবে। একজন মানুষের একাধিক লিস্টে নাম ঢুকিয়ে দিচ্ছ, নাম ঢুকিয়েছো কোনো অস্তিত্ব নাই, মারা গেছে তার নামটা আছে, এটা তো ভাই কেটে তুলতে হবে। তবে হ্যাঁ, এসআইআর এর নামে যে মানুষকে পেরেশানি করছে এর বিরুদ্ধে আমরা, বয়স্ক লোকেদেরকে হেয়ারিং এর জন্য ডাকছে। আপনারা বলুন, বয়স্ক লোকের ভোট কোথায় নিতে আসে? বাড়িতে তো, তাদের হেয়ারিং তো বাড়িতে করা দরকার, কিন্তু যেভাবে ডেকে হয়রানি করছে এর বিরুদ্ধে আমি কিন্তু আপনাদের বলবো, প্রথমে কি বলেছিল, সব নাম কেটে উড়িয়ে দেবে, হ্যান করবে ত্যান করবে। এখনো কি কারো নাম কেটে উড়েছে ভাই? এখন পর্যন্ত ঠিক চলছে। এর পরবর্তীতে যদি ভুল চলে তার জন্য আপনাদের বিধায়ক আছে তো। বলেছি তো আমি যে দিল্লিগামী ফ্লাইট ধরবো, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব। মমতা ব্যানার্জির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে ভাই ভাইপো পরিবারের লোক দলের নেতাদেরকে বাঁচাবার জন্য আমি মোদিজির সাথে সেটিং করব না, নিশ্চিন্তে থাকুন আপনারা। বন্ধুগণ, আমি বক্তব্য দেবো না দেবো না করে অনেক বলে ফেললাম, আর আমার বুঝতে পারছেন নাকের অবস্থা কি হচ্ছে। আজকে তো বিশাল ঠান্ডা, হ্যাঁ এত ঠান্ডা কেন? আমার কষ্ট হচ্ছে ভাই, সত্যি বলছি, আমার নাকের অসুবিধা হয়ে যাচ্ছে বকতে বকতে। হ্যাঁ কোথায়?